স্ক্রিনে দেওয়া এই সংখ্যাগুলির মধ্যে কোনটি বৃহত্তম এবং কোনটি ক্ষুদ্রতম হবে দেখো তো 10 সেকেন্ডের মধ্যে পারো কিনা। যদি পারো তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে চলে যাও, না পারলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো মানে অঙ্কটা কী দেওয়া আছে, নিচের কোনটি বৃহত্তম এবং কোনটি ক্ষুদ্রতম ভগ্নাংশ হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এগুলো প্রত্যেকটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তাই তোমরা কিভাবে ছোট বড় নির্ণয় করবে, এখানে দেখো হর থেকে লবের পার্থক্য করে নাও। দেখো 59 থেকে 53 বিয়োগ করলে কত পাচ্ছ? 6 পাচ্ছ। 28 থেকে 25 বিয়োগ করলে কত পাবে? 3 পাবে। 47 থেকে 43 বিয়োগ করলে কত পাবে? 4 পাবে। 107 থেকে 95 বিয়োগ করলে কত পাবে? 12 পাবে। এবার হর থেকে লবের যে পার্থক্যগুলো পেয়েছো সেগুলো লসাগু করবে, অর্থাৎ 6, 3, 4 এবং 12 লসাগু করলে কত পাবে? 12 পাবে। এখন তোমরা কি করবে, উপরে লবটাকে লিখবে। এই যে লসাগুটা পেয়েছো, এই হর ও লবের পার্থক্য যেটা পেয়েছো সেটা দিয়ে ভাগ করবে। দেখো 6 2 12 হয়, তাই এটাকে 2 দিয়ে গুণ করে নেবে। তাহলে 53কে 2 দিয়ে গুণ করলে কত পাচ্ছ? 106। উপরে 25 যেমন ছিল লেখো, 3 4 12 হয়, তাই এটাকে 4 দিয়ে গুণ করলে কত পাবে? 100। এটা 43 ছিল, 4 3 12 হয়, তাই এটাকে 3 দিয়ে গুণ করলে কত পাবে? 129। এখানে 95 ছিল, 12 1 12, তাই 1 দিয়ে গুণ করলে কত পাবে? 95। লক্ষ্য করে দেখো এগুলোর মধ্যে বৃহত্তম কোনটা পেয়েছে? দেখো 129, তাই এই ভগ্নাংশটা হবে তোমার বৃহত্তম ভগ্নাংশ। এগুলোর মধ্যে দেখো ক্ষুদ্রতম কোনটা পেয়েছে? 95, তাহলে এই ভগ্নাংশটা তোমার হবে ক্ষুদ্রতম ভগ্নাংশ। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই ভগ্নাংশগুলির মধ্যে কোনটি বৃহত্তম এবং কোনটি ক্ষুদ্রতম হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।